তাহলে তরমুজ দিশা কাটতেছে।
Hmm. He said in the Lego Movie.
Hmm.
He said in the Lego Movie.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আছি আলহামদুলিল্লাহ রোজার ভিতরে ভালো। আমি মাথায় তেল দিয়ে বসছি, কারণ প্রতিদিনই রান্নাবাড়ার শেষে গোসল না করলে আসলে আর ভালো লাগে না। কি আহিল, গোসল না করলে ভালো লাগে না, কারণ গায়ে তরকারির গন্ধ, ভাজা পোড়ার গন্ধ ওঠে। আজকে ভাবলাম যে যেহেতু আমি গোসল করবো একটু তেল দিয়ে তারপরে গোসল করি। বাট তার আগে এখন আমি যাব হলো আয়াদ আহিল যাবে হেয়ার কাট করতে, এরপরে আমি ইফতার করব, মানে ইফতার রেডি করব। গতকালকে রান্না করে ইফতারি বানানোর পরে এত খারাপ লাগছে, আমি আর আসলে কিছুই গোছাইনি। কখনো এরকম হয় না, জাস্ট যেগুলো যেভাবে আছে এভাবে রেখেই আমি হচ্ছে উপরে যে শুইছি যে আর কোনো হুঁশ জ্ঞান কিছু নেই। সো এখন সিঙ্কে এগুলো খুবই বাজে লাগতেছে। এখন এগুলো আমি ডিশওয়াশারে দিয়ে দেবো, দিয়ে আয়াদ আহিলও চুল কাটতে যাবে। আয়াদ আহিল আজকে যাচ্ছে হচ্ছে চুল কাটার জন্য। আহিল এখানে আসো, সামনে আসো। হ্যাঁ দেখি ইয়ে নামাও, চুল দেখি, চুল দেখি, কান্নার কিছু হয় না আহিল, চুল দেখাও। এই ভাল্লুকগুলা আজকে মানুষ হয়ে আসবে।
Yeah.
হুম ওকে, যাও তাহলে চুল কেটে আসো, দেখি বিফোর অ্যান্ড আফটার কি হয়। বিফোর চুল কাটা ভাল্লুক, আফটার চুল কাটা কি আল্লাহ জানে। চুল একদম ছোট করে বাসায় আসবা। হুম,
না, এটা সরকার যদি ক্ষমতা না আইবে, দেশের স্থিতিশীলতা পাইবে।
যে সুন্দর দিন আজকে, আহ যে ঠান্ডা সুন্দর ফ্রেশ বাতাস, যে ভালো লাগতেছে আল্লাহ। কি সুন্দর আকাশ, বাতাস, ফুল, নদী, পর্বত, কত কিছু।
তুমি নিচে থেকো, ডেলিভারি আসবে।
হুম হুম। আচ্ছা এটা তো কাজ করে না, ব্যাটারি লোড জন্য অফ হয়ে গেছে।
আমি এটা খুলে দিচ্ছি তো। হুম, বুঝছি।
এটার আবার পেন আছে।
তাহলে ঈদের পরে মানে যদি হুজুররা এটা ধরে, কত কয়টার সময় ধরবে, মানে কত তারিখের দিকে ঈদের?
বাপরে বাপ, এটা আবার চাবি দিয়ে খোলা লাগে, তালা।
ও আমি বাড়ির মধ্যে যত নাটক।
কিভাবে চার্জ দিব?
উপরে আমার ড্রয়ারে আই আইপ্যাডের একটা চার্জার আছে, ওটার মধ্যে একটা ব্ল্যাক কেবল লাগানো আছে, ওটা দিয়ে দিবা।
ও কত বলছে আমি চিনি দিয়ে উল্টাই দিব না।
হ্যাঁ দাও।
অনেকদিন পর আয়াত আহিল চুল কাটতে গেছে, কিন্তু আহিলের চুল যেমন তেমন, আয়াত যে কিভাবে চুল কেটে আসছে, মানে বাসায় ঢোকার পরে তো আমার পুরা মানে মাথা গরম হয়ে গেছে। আয়াতও বুঝতে পারছে যে ওর আসলে এই ডিসিশনটা একদমই রং ছিল, এই জন্য ও কিছুই বলে নাই। আর আহিল মিয়ার মানে চুল তো পুরো একদম বাবলিওয়ালা, মানে কাবুলিওয়ালা টাইপের হয়ে গেছিলো। দেশে যাওয়ার আগে মনে হয় কাটছে, এরপরে আর কাটা হয় নাই। দেশ থেকে আসার পরে আর আহিলের চুল কাটা হয় নাই। সো বাসায় আসার পরে দুজনের ফাইনাল লুক আমি দেখার পরে মানে আমার এমন মেজাজ খারাপ হয়েছে, আমি একটু চিল্লাইছি, কারণ বাচ্চা কাচ্চার সাথে মাঝে মাঝে একটু না চিল্লাইলে ওরা আসলে সঠিক কোনটা আর বেঠিক কোনটা এটা বোঝে না। কেমন চুল কাটছে?
সেই সেই লেভেলের চুল, সেই লেভেল। এটা তার চয়েস, অনেক সুন্দর হয়েছে। আচ্ছা আমি একটু টাইডি করে দেবো পিছনে, but it's alright, you know.
You're looking at me like I've killed someone.
<laughs> Okay, look at the little one. Little one looks so nice. Eh? <laughs> Little one. See, little one একটা স্টাইল করে ও ওরে ঠিক আছে, ও
নেক্সট টাইম থেকে তোরা আমার কাছে বসবি।
<laughs> তুমি কাটবা?
হুম, নেক্সট টাইম থেকে বোথ অফ you আমার কাছে বসবি চুল কাটতে। এই সমস্ত ফালতু চুল কাটা আমার ঘরে চলবে না।
ও ও
লাস্ট টাইম, লাস্ট,
আজকে লাস্ট টাইম আমি বলে আমি বলেছি লাস্ট টাইম।
একদম লাস্ট। নেক্সট টাইম থেকে আমি যেটা বলবো সেভাবে চুল কাটতে হবে।
হ্যাঁ কি চুপ, এই দেখ, হে বারবার চুজ করছে, পিছন দিয়ে দেখো, এই দেখো কেমনে কাটছে, এই দেখো বারবার চুজ করছে।
পছন্দ শেষ।
আলা মহাকাল। এই দেখি পাপ্পার চাবি ওখানে রাখবো, ওটা ওই চাবি রেখে দেবো।
It ain't even that bad.
Look
Is mine okay? Is mine okay?
না
না না, আইলেটটা সুন্দর হয়েছে। তুমি না কদম সাইড করেছো সব সমান
না, কদম স্যার বলছি পিছনে ওই আবার একটা থুকা রাখছে কেন রাহুল কাজের?
কই থোকা, এটা তো ব্লো আউট টেপার। এই দেখো, না না এটা ব্লো আউট টেপার
না না,
It's not a blowout taper.
না,
What are you talking
It's a low taper.
এর মানে পিছনে এরকম রাখছে কেন?
low taper,
Low, low taper.
Huh?
low taper, low taper.
যেটাই টেপার হোক পিছনে এরকম কেন?
না না আইয়া
Ninja got it.
What do you mean?
আইলেটটা ঠিক আছে, এই দেখো, না না এটা সুন্দর, এই আইলেটটা কিউট লাগতেছে এইভাবে, সত্যি আইলেটটা সুন্দর হয়েছে।
না পিছনে কেন এরকম রাখা হয়েছে?
বাট আইয়াদেরটা I'm not convinced. I I'm never ever gonna choose this haircut again.
No, not haircut.
Like বারবার
Barber.
এই যে আজকেই last. Hmm, আজকের ইফতার পরোটা দিয়ে, গতকালকে রান্না করা যে কলিজা, কলিজা দিয়ে খেয়ে ফেলবে।
Okay, this time is like
কলিজাটা অনেক মজা হয়েছে। আর এখানে তো আমার খিচুড়ি আছে, তাছাড়া মিট আছে। আজকে আর কোনো কিছু রান্না টান্না নয়, জাস্ট শুধু খুবই সিম্পলভাবে ইফতারটা করে ফেলবো। পরোটা, কলিজা, সাথে মিট খাইলে খাবে আর কি।
এই
এখানে তরমুজটা জানি না, আল্লাহই জানে কেমন হবে।
এটা লিডল থেকে নেওয়া।
এদেশে ঠান্ডা, বাংলাদেশে তো গরম আসলে আর কি তরমুজ খায়।
মানে আমরা কিন্তু এটা আন্ডার এস্টিমেট করছি, তুমি মনে আছে ওই দিন আন্ডার এস্টিমেট করছি না তরমুজগুলো?
কোথায়?
মানে আমরা এর আগে যেদিন লিটারে গেছি।
না ওটা ছোট ছিল দেখে, সুন্দর আছে মাশাআল্লাহ। না ওটা ছোট ছিল, এরকম ছিল না এই জন্য।
আচ্ছা, এক যে কোনো এক পাশ করি নাকি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো। প্রথমে এই দুই সাইড একটুখানি করে কেটে ফেলে আমি কাটি।
কি করো তাহলে?
ওকে আমি কাটি।
তরমুজ দিশা কাটতেছে। এটা এটা কিন্তু ইয়ের থেকে ওই যে কুর্দি শপে কিন্তু আমরা তো তরমুজ কিনছি ওই দিন, ওটা তো ওজন করে দেয় বুঝছো, কেজি হিসাবে চার্জ করে। আর এটা কিন্তু মানে per piece, but I think this is, এটা ওটার থেকে এটা বেটার লাগতেছে দেখতে।
কিন্তু ওইগুলো খাইতে আলাদা টেস্ট, মানে একবার দেশি দেশি।
বাট ওইগুলা না, যেই টেস্ট বলতেছো ওটা আমার মনে হয় না ওই মজার তরমুজগুলো এখনো অ্যাভেলেবেল হয়েছে। কি বলছো?
আর এই হাফ রেখে দিই কালকের জন্য।
কালকে ওকে ইনশাল্লাহ। এখানে কি করছো দিশা?
আয়াদাইলকে ওই যে আজকের ইফতারের প্লেটটা রেডি করে দিচ্ছি।
এটা আয়াদের জন্য আর আহিলের জন্য
হ্যাঁ হ্যাঁ, আর বাটি বাটিতে একটু মিট দিব, আয়াদ আহিল দুজনে মিলে খাবে। বাট ডিমটা দিচ্ছি, কারণ রোজা রেখে এগুলো তো খাওয়া হয় না, ভালো জিনিস খাক এটা।
ডিম কি
আর এখন শুধু এই পরোটাটা আমি আমার জন্য করছি, আহিলের এখানে থেকে যাক। আর এখানে শুধু মিট দিয়ে দিব একটা বাটিতে,
আহিল কলিজা খাবে না? ট্রাই করতে বল, আজকে ট্রাই করতে বল।
জানি ট্রাই করতে পারবে। আর এটা হচ্ছে আয়াদের। হ্যাঁ, আর একটা বাটিতে শুধু আমি মিট নিব।
আজকেরটা আজকে কলিজা রান্না সেই মজা হয়েছে, টেস্ট হয়েছে।
আমাদের সাদা মাঠা ইফতার না Ahil?
Yeah.
Ahil wait,
পানির গ্লাসে কি পানি না হয়েছে?
Hmm. It said in the Lego movie.
Hmm?
It said in the Lego movie, who pays his taxes? Batman. I don't know the actual song, but like it said Batman pays his all pays all of his taxes, something like that.
Are you gonna pay all your taxes?
Mhm.
That's why you're gonna be really poor. You can't. You, what you do? Evade your. Oh, hi. <laughs> I didn't know. You could have told me. <laughs>
Tax pay করতে হয়,
Mm.
you have to pay your tax.
No, Mum, what you what you should do is donate to charity as well.
Ahil তো Ahil তো ইনশাল্লাহ ফুটবলার হবে, so Ahil definitely tax pay করতে হবে,
Oh yeah, you should pay his taxes to me.
because every উইকে আহিলের ব্যাংকে মিলিয়ন মিলিয়ন পাউন্ড আসবে।
Yeah.
হ্যাঁ,
It's not how that works.
There's only a couple of games.
No, no, I hope. The way it works is you get a contract. You get a contract offering this much for you at that club for how many games you'll play. You will sign on to that club for as many times as you want. By the way, that is your choice. Yeah, mind you, these like waver from thirty-five million to one to a hundred quid.
অ্যামাজন থেকে ডেলিভারি আসছে। ও আল্লাহ, ডেলিভারি আসলেও মানে এগুলো খোলা বা সব কিছু জিনিস ঠিক আছে কিনা সেইটা দেখা, না হলে আবার ব্যাক দেয়া, এই একটা অনলাইনে শপিং করা ঝামেলা। আমি যেটার জন্য ওয়েট করতেছিলাম সব থেকে ইম্পর্টেন্ট এই যে হাতে ব্যথার এটা, কারণ আমার হাতে তো অনেক ব্যথা করে। তো ওই দিন ডাক্তার বলছে তুমি যে কোনো কিছু ব্যবহার করো তোমার হাতে ব্যথার কমানোর জন্য, কারণ হাতে ব্যথা না কমলে তুমি তোমার এক্সারসাইজগুলো করতে পারবে না। সো এটা অনেক ভালো হাতে ব্যথার জন্য। সো এটা দিয়ে দেখবো যে কেমন লাগে। আমার নানু আপু সবসময় বলে তরমুজ বা এ ধরনের যা আছে বীজ সহ খেয়ে ফেলে দিতে হবে। আমার নানু আপু কোনো সময় বীজ ফেলে নাই, বীজ সহই খেয়ে ফেলে দেয়। তো আমি তরমুজ খুব পছন্দ করি, কিন্তু এই বীজের জন্য খেতে পারি না। বাট এখন আপাতত কি সিস্টেম ধরছি, আমার নানু আপুর সিস্টেমে ধরছি যে বীজ সহকারে তরমুজ খেয়ে ফেলি, কোনো অসুবিধা হয় না, মানে ভালোই লাগে, কচকচ কচকচ করে তরমুজের সাথে বীজ খেয়ে ফেলো। এখন আমরা সেহরি খাবো। লাইট কই পাশে একটা কম জ্বালানো সেহরি খাওয়ার সময়। তো আমাদের আজকে কোনো আজকে রান্না টান্না ইফতারি তেমন তো কিছু বানাইনি। আর এখানে যে ছোট মাছ একটু ছিল, ওইটা আছে, মিট আছে, কলিজা আছে, সবকিছু মেলা এখন আপনাদের Ibrahim ভাই খেয়ে ফেলবে। আয়াদাহিলকে ঘুম থেকে উঠায় মিট দিয়ে খাইয়ে দিব, আর আমি একটু আমার খিচুড়ি নিব। কালকে রান্না করার পর একবারও এখনো খাইনি। আমরা খাওয়া দাওয়া করে এসে বসছি, আর আয়াদাহিল তো বেডে ঘুমায় যাব। মেনলি আমার সেই কখন থেকে ঘুম আসতেছে, কিন্তু আয়াদাহিলকে উঠাই খাওয়াতে হবে দেখে আর ঘুমাচ্ছিলাম না, কারণ অন্য বার তো শুধু মানে হচ্ছে টাইমটাও অনেক কম থাকে, এখন তো চারটা পাঁচটার দিকে সেহরি হয়। সো যত দেরি করে হয় বাচ্চাদেরকে উঠাই খাওয়ায় যেন লং টাইম, মানে যতটুকু সময় থাকে পেটে কিছু থাকে ইফতারি পর্যন্ত, নাহলে দু একটা দুটোর সময় সেহরি করে ঘুম পাড়াইলে ওদের জন্য অনেক লং হয়ে যাবে, বিশেষ করে আহিল আর কি। এই জন্য একদম মানে সেহরি শেষ হওয়ার কিছু সময় আগে উঠাই খাওয়াই। এই জন্য আমার এই রোজাতে একটু কষ্ট হয়ে যাচ্ছে, কারণ একবারে ঘুমাই মানে আমি যদি ইফতারি করে এশা পড়ে সব কিছু নামাজ পড়ে যদি ঘুমাই, তখন আবার হয় কি ওই যে ওদের উঠায় মানে সেহরি করতে উঠাতে উঠানো লাগে, সেই সময় আর ঘুমে আর ঘুম আসে না, এই মানে খুবই ঝামেলা হয়। এই জন্য জেগে থেকে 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 একবার ওদের খাওয়াই টাওয়াই নিয়ে যে শুই, সেই ঘুমাইতে ঘুমাইতে পাঁচটা ছয়টা হয়ে যায়, চারটা পাঁচটা ছয়টা এরকম। তো এই জন্য একটু কষ্ট হয়ে যাচ্ছে। তা আজকে আমার প্রচণ্ড ঘুম আসতেছিল, মনে হচ্ছিল আহারে যদি এই মানে ওদের খাওয়ানোর ইয়েটা না থাকতো আমি ঘুমাই যাইতাম। যাক, অনেকদিন আপনাদের সাথে গল্প করি না, তো সে একটু গল্প মানে একটু কিছু কথা শেয়ার করলাম। এখন যাই শান্তিতে একটা ঘুম দিই, আল্লাহ যদি বাঁচায় রাখে, বেঁচে থাকি, সুস্থ থাকি, কালকে ইনশাল্লাহ ভিডিওতে দেখা হবে। তো সবাই যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করে আল্লাহ আপনাদের সবাইকে যেন ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আপনারাও দোয়া করবেন আল্লাহ যেন আমাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আল্লাহ হাফেজ।